এগিয়ে যাচ্ছে সিলেটবাসীর স্বপ্নের ৬ লেন মহাসড়কের নির্মাণ কাজ, ঠিক যেন স্বপ্নের প্রতিফলন। যে সড়ক দেশের বাইরের দেশগুলোতে দেখা যায়, সেই সড়কই দেখা যাবে ঢাকা সিলেট তামাবিল মহাসড়কে। সিলেটবাসীর এই স্বপ্নের সড়ক ঢাকা সিলেট তামাবিল ৬ লেন প্রকল্পটির বাস্তবায়ন এরই মধ্যে শুরু হয়েছে। বদলে যাচ্ছে ঢাকা থেকে তামাবিলের ২৬৫ কিলোমিটারের সড়কের দৃশ্যপট। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে থাকছে সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহারে নির্মাণাধীন ঢাকা সিলেট তামাবিল সড়কের সবশেষ তথ্যচিত্র। দেশে বিদেশে চলমান ঘটনাবলীর বিশ্লেষণ এবং উন্নয়ন সংবাদ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। উপ আঞ্চলিক যোগাযোগ, বিশেষ করে ভারত, মিয়ানমার, নেপাল, ভুটান এবং চীনের সাথে যোগাযোগের জন্য ভৌগোলিকভাবে বাংলাদেশ কেন্দ্রবিন্দুতে আছে। এসব বিবেচনায় ঢাকা সিলেট তামাবিল সড়কের প্রকল্পটি বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে। এই প্রকল্পে সড়কের বাঁক সরলীকরণ সহ অধিমাত্রার ট্রাফিক বিবেচনায় এনে ৮০ কিলোমিটার গতিবেগ নিশ্চিত করা হবে। ঢাকা সিলেট তামাবিল ৬ লেন মহাসড়ক প্রকল্পটির বাস্তবায়নের জন্য এরই মধ্যে নানা ধাপে কাজ চলছে। বদলে যাচ্ছে ঢাকা থেকে তামাবিলের ২৬৫ কিলোমিটার সড়কের দৃশ্যপট। ঢাকা থেকে চট্টগ্রাম কিংবা সিলেটে যেতে কাঁচপুর সেতু ব্যবহার করতে হয়। ঢাকা সিলেট তামাবিল সড়ক প্রকল্পের কাজ শুরু হয়েছে এখান থেকেই। কাঁচপুরের এখান থেকে একটি ইন্টারসেকশনের মাধ্যমে ঢাকা সিলেট মহাসড়কটি যুক্ত হবে। সরেজমিন ঘুরে দেখা গেছে, ভূমি উন্নয়নের পর বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেনের উন্নয়নের কাজ। প্রিয় দর্শক, চলুন আপনাদের তথ্যচিত্রের মাধ্যমে দেখাই কাজের সবশেষ অগ্রগতির চিত্র। আমরা যাত্রা শুরু করেছি কাঁচপুর ব্রিজ থেকে। একদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, অন্য দিকটি চলে গেছে সিলেটের দিকে। কাঁচপুরের এই স্থান একটি ইন্টারসেকশনের মাধ্যমে ঢাকা সিলেট মহাসড়কটি যুক্ত হবে। দেখা যাচ্ছে এই জায়গায় ইন্টারসেকশন নির্মাণের জন্য মাটি ভরাটের কাজ চলমান আছে। এই প্রকল্পটি কাঁচপুর থেকে শুরু হয়ে নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার হয়ে শেষ হবে সিলেটের পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত। সব নিয়ে এই প্রকল্পের দৈর্ঘ্য হবে ২১০ কিলোমিটার।
আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটায় বালু ভরাট এবং একটি ছোট ব্রিজ নির্মাণের কাজ চলছে। সবশেষ দেখা যাচ্ছে এই ব্রিজের নির্মাণের জন্য এরই মধ্যে ৫ জোড়া গার্ডারও বসে গেছে। হয়তো খুব অল্প সময়ের মধ্যে দুই পাশে সংযোগ সড়ক এবং এর উপর ঢালাইয়ের কাজটিও শুরু হয়ে যাবে। দেখা যাচ্ছে অধিকাংশ জায়গায় বালু ফেলে ভরাটের কাজ চলমান আছে। ঢাকা সিলেট মহাসড়কের পাশে বিভিন্ন জায়গায় রয়েছে অসংখ্য শিল্প কারখানা। দিন যত যাচ্ছে শিল্প কলকারখানাগুলো বৃদ্ধি পাচ্ছে এই এলাকায়। প্রিয় দর্শক, আপনারা এখন আছেন তারাবো গোল চত্বরে। চলুন এবার দেখে আসি এখান থেকে সামনের অংশের সরজীবন চিত্র। এখানেও বালু ফেলে বর্তমান সড়কের উচ্চতায় নিয়ে আসার কাজ চলছে। সেই সাথে বর্তমান সড়কের সীমানা থেকে বৈদ্যুতিক পিলারগুলো সরিয়ে নেয়ার জন্য কাজ চলছে। বর্তমান সড়কের দুপাশের জলাধারগুলো ভরাট করে নির্মাণ হচ্ছে নতুন মহাসড়ক। ঢাকা সিলেট মহাসড়কটি হবে ৪ লেনের, আর এর দুই পাশে থাকবে সার্ভিস লেন। সব নিয়ে এটি হবে ৬ লেনের। সার্ভিস লেনগুলো ৩.৬ মিটার করে প্রশস্ত হবে আর মূল সড়কটি প্রতিটি লেন হবে ৭.৬ মিটার করে। এটি যেহেতু খুব গুরুত্বপূর্ণ একটি মহাসড়ক, তাই এই সড়কটিকে ৮ লেনে উন্নীত করার দাবি জানিয়েছেন এই অঞ্চলের সাধারণ মানুষ। প্রিয় দর্শক, এবার আছি আমরা ভুলতা ওভারপাসে। এই ওভারপাসটি ঢাকা সিলেট মহাসড়ক এবং নির্মাণাধীন ঢাকা বাইপাসের গুরুত্বপূর্ণ অংশ হতে যাচ্ছে। বর্তমানে চতুর্মুখী ওভারপাসটি দিয়ে নিচের বাজার এবং যানজট এড়িয়ে খুব সহজেই দূরপাল্লার এবং ব্যক্তিগত যানবাহনগুলো চলাচল করছে। সবশেষ দেখা যাচ্ছে সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্কের সামনের দিক থেকেও নির্মাণ কাজ শুরু হয়েছে, চলছে বালু দিয়ে ভরাটের কাজ। প্রিয় দর্শক, এই চলমান প্রকল্পটির কাজ শেষ হতে সময় লাগবে ৪ বছর। নারায়ণগঞ্জের ২৫০০ এলাকার বান্টি বাজার থেকে কিছুটা সামনেই বান্টি ব্রিজ। এখানে নতুন ব্রিজ নির্মাণের জন্য পাইলিং পিলার নির্মাণের জন্য কাজ শুরু হয়েছে। এই প্রকল্পের সব থেকে বেশি কাজ দৃশ্যমান হয়েছে এই দিক থেকে ভৈরব পর্যন্ত। এছাড়া বাকি অংশেও ব্রিজ, কালভার্ট এবং বালু ভরাটের মতো কাঞ্চন ব্রিজের দিক থেকে মদনপুর পর্যন্ত এক্সপ্রেসওয়ে এবং এই সিলেট মহাসড়কের কাজটি শেষ হলে সিলেট এবং চট্টগ্রাম মহাসড়কের দিক থেকে পূর্বাচল হয়ে খুব অল্প সময়ে ঢাকাতে ঢোকা যাবে। দেখা যাচ্ছে ছনপাড়া বাস স্ট্যান্ডের সামনে পাইলিংয়ের কাজটিও শেষ হয়েছে। এরপর এখানে নির্মাণ করা হবে পিলার। এই প্রকল্পের আওতায় ৮টি ফ্লাইওভার, ৭০টি ছোট ব্রিজ, ৫টি রেল ওভারপাস, ৩২১টি কালভার্ট, ৪২টি ফুটওভার ব্রিজ, ১০টি আন্ডারপাস নির্মাণ করা হবে। অনেকগুলো প্যাকেজের মাধ্যমে ঢাকা সিলেট মহাসড়কের কাজটি করা হচ্ছে। প্রিয় দর্শক, এই প্রকল্পটি বাস্তবায়ন হলে নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট জেলার মানুষের আর্থসামাজিক উন্নয়নে যুগান্তকারী ভূমিকা রাখবে।
আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেশ বিদেশে চলমান ঘটনাবলীর বিশ্লেষণমূলক প্রতিবেদন এবং দেশের মেগা প্রকল্পগুলোর সবশেষ তথ্যচিত্র পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।